আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আসলে আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হলেও আপনাদের কাছে হয়তো বা গুরুত্বহীন মনে হতে পারে, কিন্তু আমার মনের কথাগুলো বলার অধিকার আমার আছে। যে অধিকারটা গত বিগত পনেরো থেকে ষোলো বছর বাংলাদেশের মানুষের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল বিগত স্বৈরাচারের আমল, আমরা আর সেই রকম একটা স্বৈরাচারের আমলে ফিরে যেতে চাই না। কেননা স্বৈরাচারের আমলে ফিরে যেতে হলে আপনার আমার বাকস্বাধীনতা তো দূরের কথা, তার চেয়েও নিকৃষ্টতম অধ্যায় শুরু হবে যদি ভবিষ্যতে আবার সেরকম একটা স্বৈরাচারের আমলে আমরা ফিরে যাই। তো আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে বাংলাদেশে একটা স্বৈরশাসকের এভাবে একটা পতন, এটা আসলে ইতিহাসের পুনরাবৃত্তি। যে বা যারাই স্বৈরাচারের স্বৈরাচারী আচরণ অথবা স্বৈরশাসক হইছে, তাদের আসলে পরিণতিটা এরকমই হয়। এটাই আসলে বাস্তবতা। তবে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে চাই। আসলে অতীত সবসময় মানুষের জন্য একটা শিক্ষণীয় বার্তা বয় বার্তা বয়ে আনে। অতীত মানুষকে শেখায়, বর্তমান মানুষকে বোঝায়, আর ভবিষ্যৎ মানুষকে ভাবায়। তো আসলে আমরা অতীত থেকে যদি শিক্ষা না নেই, তাহলে বাংলাদেশে যত বড় স্বৈরশাসকই আসুক না কেন, এর চেয়েও ভয়ানকভাবে এর চেয়েও ভয়ানকভাবে তাদেরকে মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি চায়। তো সেই ক্ষেত্রে বর্তমানে আসলে একটা কথা বলে কি আমাদের, হ্যাঁ, আমরা একটা প্রবাদের মতো একটা কথা বলতাম, যে মক্কা যায় সেই হাজি হয়। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা আছে যারা আর কি সেই বিগত স্বৈরাচারের আমল তারা যেরকমের কাজ করছে, হয়তোবা তাদের মতো এরকম বাক স্বাধীনতাটা কেড়ে নেয় নাই, কিন্তু তারা আসলে দেশের সম্পদ লুটে পুটে আর কি বিদেশে বাড়ি গাড়ি অনেক কিছু করার একটা চিন্তা ভাবনা করতেছে। তবে সত্য কোনো দিন চাপা থাকে না, এটাই বাস্তব একটা কথা। সত্যকে আপনি কোনোভাবেই ধামাচাপা দিয়ে রাখতে পারবেন না। সে তুলোর মতো ফুলে উঠবেই। আপনি যতই পানিতে রাখুন, যখন আপনার পানি শেষ হয়ে যাবে, পানি তো একটা সময় ফুরিয়ে যায়, পানি শেষ হয়ে গেলে তুলোর মতো সে ফুলে ফেঁপে ওঠে। তো বর্তমানে দেশের যেরকম পরিস্থিতি, তাতে আসলে যে যেভাবে পারতেছে লুটেপুটে খাচ্ছে। তো এইরকম একটা পরিস্থিতিতে বাংলাদেশের একটা জিনিস শিক্ষণীয় যে আসলে ধর্ম শিক্ষা যার ভিতরে আছে অথবা ধর্মীয় শিক্ষা, ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে যারা চলে, ইনশাল্লাহ অন্ততপক্ষে একটা খারাপ কাজ করার জন্য দশবার ভাবে। প্রত্যেকটা মানুষই পথভ্রষ্ট হতেই পারে, স্বাভাবিক ব্যাপার। কেননা শয়তান কিন্তু মনে করেন এই অনুমতিটা নিয়েই নিছে আল্লাহর কাছ থেকে যে প্রত্যেকটা মানুষের শিরায় শিরায় সে ধোঁকা দিতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা আসলে একটা জিনিস যদি কাউন্ট করি যে আমি কতটুকু মানে সৎ, আমি কতটুকু সৎ, আমি যদি নিজেকে প্রশ্ন করতে পারি। দেখেন, আমি যদি হাজারো বলি আমি সৎ, আমি কিন্তু একটা সময় শয়তানের ধোকায় পড়তেই পারি। আর সেই ক্ষেত্রে বর্তমান যে প্রেক্ষাপট, আসলে ক্ষমতার যে কেন্দ্রবিন্দুতে যারা থাকে তারাই আসলে এই ধোকাটায় বেশি পড়ে। তারা মনে করে আসলে এইটাই শেষ, এরপরে আর কিছু নাই, তার মানে এখনই আমার যা কিছু করার করতে হবে। তো সে এরকম একটা পরিস্থিতিতে যারাই যায় কম বেশি তারাই আর কি এটার সাথে জড়িত হয়। তবে এখন পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বিগত শাসনামলে যারা বাংলাদেশ জামাত ইসলামের সংসদ সদস্য হয়েছেন তাদের ইতিহাস কম বেশি আমরা জানি। তাদের এক টাকার দুর্নীতি কেউ কখনো প্রমাণ দিতে পারে না এবং দিতে পারবেও না ইনশাল্লাহ, কেননা তারা ওইভাবেই কাজ করছে। তো বাংলাদেশ জামাত ইসলাম আসলে মেইন মুখ্য বিষয় না যে আসলে জামাত ইসলাম সৎভাবে কাজ করছে, এইটা না। আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে করিয়েছেন। আল্লাহ তাআলার হুকুম ছাড়া তো কোনো কিছুই চলে না। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন বিধায়ী আল্লাহ তাআলার হুকুম মতো তারা কাজ করতে পারছে। কিন্তু অন্য যারা অন্যায় কাজ দুর্নীতি করে তারা হয়তো বা আল্লাহ তাআলার হুকুম উপেক্ষা করে শয়তানের হুকুমকেই তারা প্রাধান্য দিয়ে এই ধরনের কাজ কাম করছে। তো আমরা আসলে এই জামাত ইসলামকে একটা উদাহরণস্বরূপ টানতে পারি যে জামাত ইসলাম বিগত শাসনামলে যখন ক্ষমতায় ছিল তারা আসলে যেভাবে সততা ও নিষ্ঠার সাথে কাজ করছে তাতে এতটুকু মোটামুটি প্রমাণিত হয় যে ধর্মীয় শিক্ষা নিয়ে যারা ক্ষমতায় যায় অন্ততপক্ষে তারা তাদের সৃষ্টিকর্তার প্রতি দায়বদ্ধতা, সৃষ্টিকর্তার প্রতি আনুগত্যতা প্রকাশ করেও তারা অন্যায় কাজ থেকে বিরত থাকে।
বাংলাদেশে ভবিষ্যতে যদি কোনো রাজনৈতিক দল থেকে আপনার এরকমের যদি আপনার ধর্মীয় শিক্ষা ছাড়া যদি কোনো রাজনৈতিক দল আসে অথবা ভবিষ্যতে রাজনৈতিক দলের সাথে যারাই সম্পৃক্ত হয়, তাদের ভিতরে এই পার্সেন্টেজটা খুব খুব না, এই পার্সেন্টেজটা পাবেন না বললেই চলে, পাবেন খুব সীমিত, একশোর ভিতরে মনে করেন দশটা। আর যদি ধর্মীয় শাসন, ধর্মীয় অনুসরণকারী যারা আসবে, তাদের ভিতরে ইনশাল্লাহ এতটুকু একটা মেসেজ ক্লিয়ার হয়েছে যে তারা দুর্নীতির থেকে বিরত। তো বিগত জামাত ইসলামের সাথে যারা সম্পৃক্ত ছিল অথবা ভবিষ্যতে যারা জামাত ইসলামের সাথে সম্পৃক্ত হবেন অথবা জামাত ইসলামের সাথে সংঘবদ্ধ, এরকম একটা কথা শুনতেছি, জোটবদ্ধ যারা হবেন, মোটামুটি তারা সবাই ধর্মীয় একটা অনুশাসন মেনে চলে। হয়তোবা এক একজনের এক একটা মতবাদ থাকতেই পারে, কেননা সাহাবিগণদেরও এক একজনের সাথে এক একজনের মতবাদের পার্থক্য ছিল। এমন না যে তারা আল্লাহকে বিশ্বাস করতো না, অথবা একজন দুই আল্লাহকে বিশ্বাস করতো, নাউজুবিল্লাহ, আর একজন একজনকে বিশ্বাস করতো, এমনটা না। দেখা গেছে এক একজনের মতবাদ এক এক রকম স্বাভাবিক, কিন্তু সবার ভিত্তি ছিল একটা, আল্লাহ এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই। আমরা এই জিনিসটাকে মেনে চলতাম, এই জিনিসটাকে মেনে চলেই আমরা। তবে এই বর্তমানে মানে ভবিষ্যতে যারা আর কি বা জামাত ইসলামের সাথে যারা সম্পৃক্ত হবে, ইনশাল্লাহ আমরা আশা করি, আমরা সাধারণ একজন দেশের নাগরিক হিসেবে আশা করি জামাতের সাথে যারা জড়িত হবেন তারা আসলে এভাবেই একটা সংঘবদ্ধ, একটা এক আল্লাহর উপর বিশ্বাস রেখেই আমরা সংঘবদ্ধ হব। যেই আসুক, বাংলাদেশ জামাত ইসলামের সাথে সম্ভাব্য জোটের একটা কথা বলতেছে যা বাংলাদেশ ইসলামী আন্দোলন, হেফাজত ইসলাম, তারপরে আরও অনেকগুলো ইসলামিক দল আসলে এর এটার সাথে সংযুক্ত, মানে ইসলামিক একটা মাইন্ডের শাসন ব্যবস্থা। শাসন ব্যবস্থা বলতে আসলে আমরা যতটুকু জানি যে গণতন্ত্র, গণতন্ত্রটা আসলে একটা পশ্চিমা কালচার, যেটা আসলে ইসলামের সাথে যায় না। কিন্তু বর্তমান পৃথিবীর প্রেক্ষাপটে এমন একটা পরিস্থিতি যেখানে আসলে চাইলেও গণতন্ত্রের বাইরে কোনো কিছু করা সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে গণতন্ত্রের ভিতর থেকে এমন একটা পদ্ধতি আমাদের আনতে হবে বা গণতন্ত্রের ভিতরে এমন একটা পদ্ধতির সংযোজন করতে হবে যেটা নিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী এছাড়া আদার্স অন্যান্য অনেক ইসলামিক দল কাজ করতেছে, যে নেতা হতে হবে সৎ, গণতন্ত্র হতে হবে, এই গণতন্ত্রের মধ্যে সৎ নেতার আদর্শ মেনে এক আল্লাহর উপর বিশ্বাস রেখে এক আল্লাহর আইন ব্যবস্থাকে সৎ মানুষের শাসন চাই, আল্লাহর আইন চাই। আইন চলবে আল্লাহর, শাসন করবে সৎ মানুষ। তো সেইখানে বর্তমানে বাংলাদেশ যারা ইসলামিক ঘরানার যারা সংযুক্ত আছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং দেশের বিরুদ্ধে যারা চক্রান্ত করতেছেন, দেশের বিভিন্ন বিভিন্ন স্থানে বসে, দেশ দেশের বাইরে বসে ধর্মীয় যে অপব্যাখ্যা দিয়ে যে ধর্মীয় বিভিন্ন ধরনের জঙ্গিবাদের কথা বলে, বিভিন্ন ধরনের কথা বলে যারা আর কি আসলে এই ইসলাম ইসলামিক মাইন্ডের যারা আছে তাদেরকে যে একত্রিত থেকে বিরত রাখার চেষ্টা করতেছে, ইনশাল্লাহ তাদের মুখে চুনকালি মেখে আপনাদের জয় হবে ইনশাল্লাহ। অদূর ভবিষ্যতে এই বাংলাদেশ ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।